আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও একটি ট্রাক্টর বিক্রি হয়ে গেল কালাম ভাইয়ের sonalika ডিআই পঞ্চাশ আর এক্স। তো এই ভাইরা কিন্তু কিনলেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইরা যদি কোথায় থেকে আসছিলেন?
বগুড়া দুপসাতে, দুপসা থানা হাবিরহাট।
তো ওনারা গাড়িটা কিনলেন, এই যে কালাম ভাইয়ের গাড়ি। কালাম ভাই ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
না আল্লাহ কি ভালো রাখছে। তো আসলে আমরা মেলা দিন ধরে কিন্তু এই অনেক গাড়ি বিক্রি করা হয়, সময়ের ব্যস্ততার কারণে এই রিসেল মানে ডেলিভারির ভিডিওগুলো কিন্তু দেই না, দিতে পারি না ব্যস্ততার কারণে।
না এখন কয়েকটা গাড়ি ভিডিও ছাড়বো আর কি। অনেক অনেক গাড়ি আমার বাইনা হয়ে আছে, কালগুনে এইভাবে গাড়িটা দিয়ে যাচ্ছে। দাদা, এই যে গাড়িটা যে যেভাবে বাইনা দিছিলেন এইভাবেই তো পাইছেন নাকি?
হ্যাঁ, সেইভাবে পাইছি। এনা দোয়া করে, এনা দোয়া করে দিন।
কোনো দিন কোনো দিন সমস্যা থাকে আপনারা বলেন না যে আসলে ওখানে সমস্যা করে কিনা।
না, না না, ঠিক আছে। এনা দোয়া করে গাড়িটা তুলে দিবেন হাতে,
অবশ্যই দোয়া করে দিব এই চাবিটা।
না
চলে হাতে
না আপনি মুরব্বী, আপনি চাবি পাবেন।
আপনাকে দিছে, আপনি নেন, তাতে খুশি আছেন তো নাকি?
হ্যাঁ খুশি ভাই।
তোমরাও খুশি থাকো বাবা।
হ্যাঁ অবশ্যই খুশি থাকবো, খুশি মানে অনেক অনেক খুশি।
কালাম ভাই অনেক ভালো ভাই। এটা দেখালে দেখাল।
এ ভাইও কিন্তু প্রথম আসছিলেন, আপনারা দুইজন আসছিলেন না তো? ভাই কিছু বলেন, মানে এখানে আসলে কি?
এখানে কালাম ভাই খুব ভালো, অনেক ভালো লোক, মানে কথা কাজে মিল আছে, গাড়িও ভালো, আর ভাইটা খুব ভালো, অনেক ভালো। সাথে জাহাঙ্গীর ভাই অনেক ভালো। গাড়িগুলা কোনো দুই নাম্বারের কথা নাই, কোনো দুই নাম্বারের কথা নাই।
না দুই নম্বরই কথা নাই ভাই,
আমি যা চাইছি তাই দিছে আমাকে।
আমার আমার একটা দোষ খালি পান খাই।
এই পান খায়, এখানে পান খায়, পান খায়।
তো একটা দোষ সেটা।
সবাই আশা করি সবাই এখানে আসবেন, ভালো ভালো গাড়ি পাওয়া যায়, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা রাখি।
তো ভাইয়ের গাড়িটা একটু দেখাই। গাড়িটা দুই হাজার আঠারোর মডেল, তো টায়ার টুয়ার কিন্তু মোটামুটি ভালো আছে।
টাকা লাগবে।
আপনি স্টার্ট দিবেন?
চালু করা লাগবে না, চালু না করলে চলবে। ব্যাটারি চার্জ কম আছে।
তো এই হচ্ছে গাড়ি। তো কম টাকায় ট্রাক্টর কিনতে চাইলে অবশ্যই কালাম ভাইয়ের এখানে আসবেন, ভালো ভালো ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর আছে, তো আমরা ভিডিওতে দেখাবো। তো ওনারা এখন চলে যাবে। আর আজকে প্রচণ্ড গরম রোদের মধ্যে। তো এই যে আরেকটি ট্রাক্টর আছে sonalika ডিআই সাতশো পঞ্চাশ। এই ট্রাক্টরটি শুধু ইঞ্জিন, আপনারা চাইলে ট্রাক্টরটি কিনতে পারেন। আর রোটাভেটরও পাবেন, যেহেতু একটি রানিং একটি চাষের ট্রাক্টর। তো টায়ারগুলো একেবারে নতুন টায়ার, এমআরএফ টায়ার, চারটে টায়ারই এমআরএফ।
আজকে ডেলিভারিও দিলাম এবং এর মধ্যে আপনাদেরকেও দেখাই কিছু গাড়ির ভিডিও। তবে যারা ফ্রেশ গাড়ি নেবেন, এই গাড়িগুলো আছে বর্তমানে, এই গাড়িগুলো আছে। Sonalika ডিআই সাতশো পঞ্চাশ, sonalika আর এক্স পঞ্চাশ, উনিশ বিশ, উনিশ বিশের মডেল আর কি, দুই হাজার বাইশের মডেল। সব কয়টা চাষের গাড়ি ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে। তো এই যে কালাম ভাইয়ের ট্রাক্টর রাস্তায় আপনারা দেখলেন, রাস্তায় আজকে ডেলিভারি দেওয়া হচ্ছে sonalika ডিআই পঞ্চাশ আর এক্স দুই হাজার বাইশ সালের রিসেল ডেলিভারি, বিশের নেম প্লেট। তো গাড়িটা দেখতেই পারতেছেন, উনচল্লিশশো ঘন্টা চলছে। এই রোটাভেটার, Mahindra মাস্কিও রোটাভেটার, sonalika পঞ্চাশ। তো আসলে যারা অল্প দামের মধ্যে ভালো ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর খুঁজতেছেন, অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। তো আমাদের লোকেশনটা হচ্ছে রংপুর জলঢাকা ডালিয়া রোড, তিস্তা ব্যারেজটা পার হয়ে, এবং আর একটি রোড হচ্ছে পাটগ্রাম বুড়িমারি লাইনে বড়খাতায় এসে নামলে হবে। তো এই হচ্ছে ট্রাক্টরগুলা। তো এই ট্রাক্টরগুলো কিন্তু শোরুমে যখন আপনারা কিনতে যাবেন, আপনাদের আট নয় লক্ষ টাকার মতো পড়ে যাবে। তো এই যে বিশ সালে বা একুশ সালে বাইশ সালের ট্রাক্টর কিনলে এইখানে আপনারা পাবেন মাত্র ছয় থেকে সাড়ে ছয় লাখ টাকার মধ্যে। তো আপনারা এই sonalika মানে পঞ্চাশ আর এক্স পঞ্চাশ সিরিজের গাড়িগুলা এবং Mahindra টু সেভেন ফাইভ এই গাড়িগুলো কিন্তু, এই গাড়িটা কিন্তু আপনারা অনেক দিন আগে থেকেই দেখতেছেন যে এরকম গাড়ি আমরা সেম কোয়ালিটির দুইটা গাড়ি ছিল, তো একটা বিক্রি হয়েছে আর একটা এখন পর্যন্ত আছে। তো এই গাড়িগুলো কিন্তু আপনারা পাবেন সর্বোচ্চ কম টাকার মধ্যে, একেবারে কম টাকায়, এক লক্ষ সত্তর হাজার টাকায় আপনারা ট্রলি চালানোর জন্য Mahindra টু সেভেন ফাইভ পাবেন। এবং Tafe ফোর্টি ফাইভ দুই হাজার সতেরো সালের মডেল, এটা জাস্ট আপনার ইঞ্জিনের হাফ ইঞ্জিনের কাজ করা হয়েছে, ফুল ইঞ্জিন করা হয় নাই। তো গিয়ার বক্স, হাইড্রোলিক পাম্প এইসব সব কিছু ওকে আছে, সাথে মাস্কিও রোটাভেটর আছে। এই ট্রাক্টরটি হচ্ছে ডিজিটাল ডিজিটাল মিটারের। তো এই যে, তো মোটামুটি চাষের জন্য কম টাকার মধ্যে যারা কিনবেন তিন লাখ টাকার মধ্যে, মানে তিন লাখ টাকা ফিস দাম, দাম কিন্তু সাড়ে তিন লাখ টাকা চাওয়া দাম। তো যারা কিনবেন তিন লাখ টাকায় দিয়ে তারা অবশ্যই কিন্তু এখানে আসতে পারেন, দেখতে পারেন ট্রাক্টরটি। এই ট্রাক্টরটিও মোটামুটি ভালো। তো যারা কম দামের মধ্যে সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর খুঁজতেছেন, একটু ফ্রেশ কন্ডিশনের মধ্যে, অল্প প্রাইজের মধ্যে, আপনারা এখানে আসতে পারেন, এসে দেখে শুনে আপনাদের পছন্দের মতো ট্রাক্টর ক্রয় করতে পারেন।